দিন দিন গবাদি পশু এবং হাঁস মুরগি খাতে বিনিয়োগ বাড়ছে, তৈরি হচ্ছে নতুন উদ্যোক্তা। তবে খামার করতে গিয়ে নিম্নমানের ভিটামিন সমৃদ্ধ প্রিমিক্স খাবারে প্রতারিত হচ্ছেন সাধারণ খামারিরা। ঘটছে উৎপাদন বিপর্যয়। মানহীন এসব কারখানা এখন বগুড়ার অলিতে গলিতে। শহরতলি শাকপালা এলাকার একটি মার্কেটের পিছনে সেবা এন্টারপ্রাইজ নামের কারখানায় স্যাঁতস্যাঁতে ঘরে তৈরি হচ্ছে ভিটামিন, মিনারেল, ট্রেস এলিমেন্ট এবং অন্যান্য ফিড অ্যাডিটিভের জটিল মিশ্রণ। তবে এখানে নেই ল্যাব, প্রাণী ডাক্তার। কোনো মতে প্যাকেটজাত করে বাজারে ছাড়া হচ্ছে। একই অবস্থা পাশের বেস্ট কেয়ার এগ্রো নামের অপর একটি কারখানায়। এখন টিভি ক্যামেরা দেখে এই কারখানার দরজা বন্ধ করে দিলেন কর্মচারীরা। গাবতলী উপজেলার প্রত্যন্ত গ্রাম রামেশ্বরপুর। নকল ওষুধ তৈরি হচ্ছে এমন খবরে সেখানে গিয়ে দেখা গেল সাইনবোর্ড ঝুলানো একটি বাড়ি। ভিতরে ঢুকতেই ক্যামেরা দেখে ছোটাছুটি করতে থাকে কর্মচারীরা। পরে ছবি নিতে নিষেধ করে দরজা আটকে দেয়। লাইসেন্স থাকার দাবি করলেও এসব কারখানার মালিকদের কাছে মান নিয়ে সদুত্তর নেই।
এখানে ভিটামিন নিয়ে তা মিক্সার করে প্যাকেটিং করা হয়, সেটা পরিমাণ মতো দিয়ে। এই ভিটামিনগুলো আমরা এই যে কেমিক্যালের দোকান থেকে সংগ্রহ করি। এটা আমাদের স্যার আছে, ওরা ডিওর অফিসের স্যার মাঝে মাঝে এসে দেখে।
মান নিয়ন্ত্রণের জন্য গত বছর থেকে আমাদের তিনটে করে প্রোডাক্ট সাভারের যে আমাদের টেস্ট ইনস্টিটিউট আছে সেখান থেকে টেস্ট করে নিতে হয় যে আমাদের প্রোডাক্টের গুণগত মান কেমন।
জেলাতে মান নিয়ন্ত্রণ করে হাতে গোনা কয়েকটি কারখানা প্রিমিক্স প্রাণী খাদ্য তৈরি করলেও মানহীন ভেজাল কারখানা দৌড়াতে অসহায় তারা। কোনো কোনো প্রতিষ্ঠান ষাট ভাগ কমিশনে বাজারে তাদের পণ্য ছাড়ছে।
ডিবিএম ডাক্তার থাকতে হয়, সে কিউসিগুলো কন্ট্রোল করে। অনেকের এটা ব্যবহার করে না এবং যারা নিয়ম নীতি মানছেন না, সরকারের প্রাণী সম্পদ দপ্তরের মাধ্যমে এদেরকে দেখভাল করে সঠিক ব্যবস্থাটা নিলে জাতি উপকৃত হবে বলে আমি মনে করি।
অসাধু ব্যবসায়ীরা মার্কেটে থাকলে আমরা যারা মোটামুটি মার্কেট করছি, যারা মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে থেকে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি বলেন বা আমাদের মার্কেটিং সিস্টেম বলেন, একটা নিয়মের মধ্যে আছি, তারা আমরা ওদের দ্বারা কিন্তু ব্যাহত হচ্ছি, ক্ষতিগ্রস্ত হচ্ছি।
জেলাতে তিন শতাধিক প্রিমিক্স কারখানা উৎপাদন চালাচ্ছে উল্লেখ করে পোলট্রি এবং গবাদি পশু মালিক সমিতির নেতারা জানান, ভেজাল খাদ্যে তারা সর্বশান্ত হচ্ছেন। কারখানা তদারকিতে উদাসীনতা দেখাচ্ছেন প্রাণী সম্পদ কর্মকর্তারা। এমনকি খামারিদের দেখভাল এবং পরামর্শও দিচ্ছেন না বলে অভিযোগ তাদের।
প্রাণী সম্পদ বগুড়ার অনুমতি ছাড়া প্রিমিক্সগুলো তৈরি করতেছে। শুধু প্রিমিক্স না, আপনি শুনে আশ্চর্য হবেন, যাদের অ্যান্টিবায়োটিক তৈরি করার মতো কোনো পারমিশন নাই, যে পারমিশনটা জেলা প্রাণী সম্পদ কর্মকর্তাও দিতে পারেন না, সেই অ্যান্টিবায়োটিকগুলোও কিন্তু এনারা তৈরি করতেছেন। এতে করে নিকট ভবিষ্যতেই আমাদের পোলট্রি সেক্টরে একটা বড় ধরনের বিপর্যয় নামবে বলে আমরা মনে করি।
তিনশোর অধিক কারখানা আছে যারা দীর্ঘদিন যাবৎ বগুড়ায় বিভিন্ন রকম ওষুধ মার্কেটিং করতেছে, তারা তৈরি করতেছে, লেভেল চেঞ্জ হচ্ছে, তারপরে আপনার ডেট চলে যাচ্ছে, সেগুলোতে আবার টেম্পারিং করে নতুনভাবে ডেট বসাচ্ছে। এভাবে আমরা দীর্ঘদিন যাবৎ ক্ষতিগ্রস্ত হচ্ছি, কিন্তু এটাকে ধরা কিংবা মনিটরিং করা এই জেলা প্রাণী সম্পদের কর্মকর্তারা কখনোই করেন না।
গত বছর থেকে কারখানাগুলি উৎপাদিত পণ্যের দশ ভাগের মান নিয়ন্ত্রণ হলে অনুমতিপত্রের পুনর্নবায়ন করা যাবে এমন পরিপত্র জারি হয়েছে। তবে মানহীন প্রতিষ্ঠানে চিহ্নিত করে অভিযান পরিচালনার কথা জানান এ কর্মকর্তা।
আমাদের কার্যক্রমের অংশ হিসেবে প্রত্যেকটা ওষুধ কোম্পানি যেগুলো আছে, প্রিমিক্স কোম্পানি বলবো, এদেরকে আমরা নিয়ন্ত্রণে আনবো এবং যথাযোগ্য কোয়ালিটি রেখে তাদেরকে ব্যবসা করতে হবে। এটা প্রাণী সম্পদ বিভাগ ডেফিনেটলি দেখবে এবং যারা আমাদের কোয়ালিটি কন্ট্রোল করতে পারবে না, কোয়ালিটি মেনটেন করতে পারবে, তাদের রেজিস্ট্রেশন বাতিল হবে এবং তাদেরকে কার্যক্রম বাজেয়াপ্ত করা হবে।
গোখাদ্য এবং পোলট্রি খাবারের যে প্রিমিক্স কারখানাগুলো রয়েছে এর নবায়ন করতে গেলে দশ ভাগ খাবার এবং প্রোডাক্ট তাদের ল্যাব টেস্টের আওতায় আনতে হয়। তবে বাকি যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিভাবে বাজারে ছাড়া হচ্ছে এর কোনো নির্দেশনা নাই প্রাণী সম্পদ বিভাগের। খামার মালিকরা চান বাজারে ছাড়ার আগে এসব প্রিমিক্স খাবারগুলো অবশ্যই ল্যাব টেস্টের আওতায় আনা হোক। বগুড়া থেকে মাজেদুর রহমান, এখন।